গরম হয়ে বেড়ে যায়, তখন ঠান্ডা জল বা
A B D L E
ডাল পালা তখন ঠান্ডা জল বা বরফ দিলে নিচের স্তরটি গরম হতে পারে না।
I D Q Q I S T U V W X Y and
কিভাবে চামড়া পরিষ্কার করে? চামড়ার ওপর স্তরটি গরম, চামড়ার ওপর স্তরটি গরম হয়ে যায়, তখন নিচের স্তরটি থেকে জল বেরিয়ে আসে, জল বেরিয়ে।
আজকে দুটো বাচ্চা পড়তে এসেছে, আর সঙ্গে ওটা ফ্রি। এই যে এটা হচ্ছে ফ্রি। যাও রান্না করতে হবে। রাহির পাপা বললো যে এগারোটার মধ্যে, আর এগারোটার সময় টিউশন আছে, দশটার মধ্যে চলে আসবে খেতে। ওদেরকে ছুটি দিলে ওকে যেতেই হবে ওদের সঙ্গে রাস্তায়, তো ওই জন্য ছুটছে। ওদেরকে বলছে আরে আমি যাচ্ছি একটু থাম, আরে আমি যাচ্ছি একটু থাম। তো যাই হোক ওই জন্য যাচ্ছে। কি বল, কি চিন্তা করছিস বল? কোন দিকে যাবি? বাড়ি? রোজ একই বায়না, স্কুলে ভর্তি করে দাও। আমি তোর স্কুল কোথায় পাবো? এখানে কোনো প্রি স্কুল নেই, সে বড়দের স্কুল না। এখানে ভর্তি হতে গেলে ছ বছরে ভর্তি হতে হবে। ছ বছর বছরে তুই বুড়ো হয়ে যাবি, দাঁত ফেলে দিবি, তখন গিয়ে ভর্তি হবি। চল বাড়ি চল,
না
চল।
না
আরে রান্না বান্না করি চল।
না
ওরা চলে গেছে, চল, বাবা এক্ষুনি খেতে আসবে, চল।
না।
কোন স্কুলে যাবি বল? তা চল চল। এই যে স্কুলে আনলাম, আমাদের বাড়ির সামনেটা যে স্কুলটা আছে ওখানে ঘুরে ঘুরতে ঘুরতে নিয়ে এলাম। নে দেখ বন্ধ, এই দেখ দেখ কেউ আছে? এই যে বন্ধ, দেখেছিস বন্ধ স্কুল? কেউ আছে এখানে? চল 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 চল, ওদিকে দরজা আগলা, কুকুর ঢুকে আর সব খাবে, চল। আমারও বড্ড ইচ্ছা করে বাচ্চাটাকে স্কুলে ভর্তি করি। এর এখন বয়স হচ্ছে আড়াই বছর, কিন্তু আমাদের এখানে সেই সুযোগ নেই যে আমি বাচ্চাটাকে স্কুলে ভর্তি করব, সেই সুবিধা নেই আর কি, সেই স্কুল নেই। তো একে তো আর বড়দের স্কুলে ভর্তি নেবে না, এই প্রাইমারি স্কুলে ছয় বছর থেকে ভর্তি। চলো ঘরে চলো, সব কিছু গুছাই আবার।
না না
কি হয়েছে, মন খারাপ কেন?
হ্যাঁ, শুভ মকর সংক্রান্তি সবাইকে, আশা করছি খুব ভালো আছেন সবাই। আর এখন আমার মেয়েটার মন খারাপ, আর ওর যখন মন খারাপ হয় এই বিষয় নিয়ে তখন আমারও মনটা খারাপ হয় যে আমাদের এখানে সেই ব্যবস্থাটা নেই আর কি বাচ্চাদেরকে মানে বাচ্চাকে ভর্তি করার। আসলেই যে ও খুব মনোযোগী হয়ে স্কুলে যাবে, বসবে, থাকবে বা মানে পড়বে সেই রকম কোনো ব্যাপার নয়, কিন্তু ওর যে এই যে ইচ্ছা হচ্ছে স্কুলে যাব, এই ব্যাপারটা মানে জন্য কান্নাকাটি করে। তো দেখা যাচ্ছে যে পরে হয়তো স্কুলে গিয়ে থাকছে না, বা পড়াশুনো তো এখন এদের তো কোনো ইয়ে নেই, টুকটাক সব আর কি জানবে, তো সেটা বিষয় নয়। কিন্তু এই যে স্কুলে যাবে বলে রোজ বায়না করে, ওটাতে আমার মনে হয় যে কাছাকাছি কোনো প্রি স্কুল থাকলে ভর্তি করে দেওয়া যেত আর কি, এই আর কি। তাছাড়া কিছু না, হয়তো এক দুদিন গিয়ে যাবে না। তো রোজ এই বায়না আমাকে একবার করে ঘুরিয়ে আনতে হয় ওই প্রাইমারি স্কুলের কাছ থেকে, আর ও দেখে চলে আসে। তো এখন রান্নাবান্না করব, এখন রান্নাবান্না করতেই হবে। রাহির বাবাকে বললাম অন্তত সন্ধ্যাবেলাটা ছুটি নাও। এই আর আমাদের এখানে টুসু হয়, আমাদের এখানে ওই পাড়ায় হচ্ছে টুসু গান হয়। এটা থাক, একটাই জামা তো, এটা থাক, আর কিছু নেই। তো আমাদের এখানে এই যে পাড়ায় টুসু গান টান হয়, কালকের থেকেই দেখলাম গান টান শুরু করেছে, কিন্তু প্রতি বছর আজকের থেকেই শুরু হয়। তো আজ এবছর দেখলাম গতকাল থেকেই আর কি গান টান শুরু করেছে, তারপরে আজকে আবার সারা রাত চলবে, এরকম দু তিন দিন মাইক চলবে, এরকম আর কি হবে।
কি করছো তুমি? হুম, হ্যাঁ।
যেতে পারো।
কি রান্না করবে আজকে?
আমি বাচ্চাদেরকে ছুটি দিয়ে একটু বসিনি, ও মেয়েকে যা একটুখানি ঘুরিয়ে এনেছি স্কুল থেকে, আর এই যে কলসি বের করে রেখেছি, এখনও জল আনতে পারলাম না। আজকে তো বিশাল মুরগি লড়াই, লোকজন সব চান টান করছে, সব এদিক ওদিক সব ছোটাছুটি করে যাচ্ছে সব।
হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, এখন সময় দশটা পঁয়ত্রিশ, আর একটু আগেই এলাম টিউশন থেকে, কিছু বাজারও করে নিয়ে এসেছি। আর সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি। আজকে একটা বিশেষ দিন পিঠে পুলি বানানো এবং খাওয়ার জন্য, তো সেই আয়োজন চলছে এবং এটা আমাদের কালকের থেকেই শুরু হয়ে গেছে। বুলটি বারবার ধরে বলছে যে নারকেল যে কুড়বো, নারকেল যে ছানবো, তার জন্য বটি কুড়ো নিয়ে আনার কথা বলছিল। তো কয়েকদিন ধরে তো মাথা খারাপ করে দিচ্ছে। যাই হোক, ফাইনালি আজকের আসার সময় মনে হলো, কারণ সবাই বাজারঘাট করছে আজকের পার্বণের জন্য, আর আমিও নিয়ে এলাম। আমি গতকালও নিয়ে এসেছি চালের গুঁড়ো, মানে দু ধরনের চালের গুঁড়ো নিয়ে এসেছি, আতপ আর এমনি সেদ্ধ চালের।
তাই
হ্যাঁ, দুটো নিয়ে এসেছি। তো তুমি দেখো নি, যেটা কাগজ দেওয়া আছে ওইটা হচ্ছে সেদ্ধ চাল, আর যেটা এমনি এমনি রয়েছে এমনি প্লাস্টিকে, আমি জানি না, দোকানদার বললো সেদ্ধ চালও লাগে, যারা পিঠে পুলি বানায় তারা ঠিক জানবে।
সেদ্ধ চালের কোন দুঃখে নিয়ে এসছো? ওরাও জানে কি
হ্যাঁ, তো মনে হয় ওইগুলো দিয়ে ওই তেলের পিঠে বানায়, বুঝলে? তেলের পিঠে বানানোর জন্য সেদ্ধ চালটা খুব দরকার। আর আমাদের এখানে খুব একটা আনন্দের একটা মানে খেলা হয়, মোরগ খেলা। তো প্রচুর লোকজন জমায়েত হয় আর মেলা বসে। মানে আমাদের এই সন্দেশখালিতে হয় না, খুলনা আছে, নদী পার হয়ে যেতে হয় ওই পারে। তো সমস্ত সন্দেশখালির লোকজন, মানে মেয়েরা যায় না, সমস্ত ছেলেরাই যায়, মানে মোরগ নিয়ে চলে যায়। সারা বছর ধরে মোরগ পুষবে, আর সেই মোরগ বড় হলে সেটাকে নিয়ে খেলা করবে, মানে ওদের মধ্যে ফাইট করাবে আর কি। যে জিতবে তার ভীষণ আনন্দ, বাড়িতে এসে সেই মোরগ রান্না করে খাবে দাবে, আর বিরাট একটা পরিবেশ হয় আর কি। তো যাই হোক, সেটা চলছে, প্রচুর লোকজন গেছে। আজকের আমার পড়ানো আছে, আমি যেতে পারছি না আসলে, মোরগ টোরগ নিয়ে খেলাটেলা করি না, এই জন্য আমি যাচ্ছি না। তো গিয়ে পড়াবো এগারোটার থেকে আবার আছে একটা পর্যন্ত পড়ানো রয়েছে, তাই জন্য বাড়িতে এসেছি খেতে, খেয়ে আর এক্ষুনি বেরোবো। আর সারাদিন সঙ্গে থাকুন আজকে। আপেল খাচ্ছ? খাও। ধুয়ে দিয়েছে মা? ধওনি?
না, আমাকে বলছিল ধুয়ে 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 দিচ্ছে বাবা, বাবা ধুয়ে দিচ্ছে, বাবা ধুয়ে।
দাও ধুয়ে দাও, দাও আমাকে দাও, আমি ধুয়ে দিচ্ছি, দাও। কি করবে, কলেজ যাবে?
হ্যাঁ,
তো যাও, আমি উনুন জাল দিচ্ছি,
আমি আলু ধুয়ে আর এর মধ্যে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, তুমি তো উনুনটা যেন না নেবে, তাহলে বলে ভাত দেরি হবে, তুমি একটু লক্ষ্য রাখবে।
তো দাও।
সকালবেলা ভাতের মধ্যে আলু দেবো, ওটাই খাওয়া হয়ে যাবে সকালবেলা। আমার মেয়ে এমনি মানে একটু ঘি দিয়ে আলু ভাতে একটুখানি মেখে দিলে খেয়ে নেয়, তাছাড়া একটু জল দিয়ে ভালো করে চটকে একটু নরম মতো করে দিলেও খেয়ে নেয় আর কি। তো আজকে হচ্ছে কোনো ডিম টিম ওর জন্য সেদ্ধ করে দেবো না, সংক্রান্তির দিন তো, ওই জন্য কোনো আমিষ কোনো কিছু আর কি রান্না করব না। আর এটা আমরা বলি বামনির দিন আর কি। বাবাবাড়ি যখন ছিলাম মা দেখতে পেতো না, কিন্তু নিয়ম বলে দিত যে কোনগুলো কোনগুলো করতে হবে। ওই কুল পাতার উপরে গোবর, তারপরে ধান দূর্বা দিয়ে প্রদীপ জ্বালাতে হতো, মাটির প্রদীপ তৈরি করতে হতো এবং বিভিন্ন জায়গায় সেটা দিয়ে দিয়ে প্রণাম করতে হতো।
হুম। কেন খাবি না কেন?
তো শ্বশুরবাড়ি এসে দেখি মানে কোনো নিয়ম আর কি শেখায়নি, তো যাই হোক ওই জন্য এখানে আমি তেমন কোনো কিছু নিয়ম করি না।
তা আমি খাবো না।
আর বাবার বাড়ি দেখতাম যে গোবর এনে, আর যেহেতু মাটির বাড়ি ছিল চারিদিকে লেপা দিতে হতো। তো বাবার বাড়ি এক নিয়ম থাকে, শ্বশুরবাড়িতেও এক নিয়ম থাকে, কিন্তু এখানে এসে আমার ভাগ্য চক্রে আর কোনো কিছু আর কি নিয়ম শেখা হয়নি। তো যাই হোক ওই জন্য আমি আর তেমন কিছু করি না। সবজি কাটা হয়ে গেছে, আর চটপট থালাগুলো সব মেজে নিলাম।
এটা হচ্ছে মানকচু, তো ভাবলাম যে একটু সেদ্ধ করে নিই। কেমন একটা ফাঁপা ফাঁপা মতো ভাব, জানি না কেন। মানকচু এমনি নিরেট মতো হয়, বেশ ভারী মতো হয়, কিন্তু এটা কেমন একটা ছোলা কচুর মতো না, ফাঁপা ফাঁপা টাইপের। তো যাই হোক, আগে অনেকটা ফুটিয়ে নিয়েছি, আর অনেকটা সেদ্ধ হয়ে এলে দিয়েছি আলুগুলো, নতুন আলু তো, তো একটু ভাপিয়ে নিয়ে তারপরে রান্না করব। মেয়েটাকে তার মধ্যে নিয়ে একটুখানি খাইয়ে নিই। আর একটু ছোলা ভিজিয়ে, বুট ভিজিয়ে রেখেছি, মানে যেটা মটর আর কি, মটর দানা ভিজিয়ে রেখেছি। দুপুর সকালে ওই আলু ভাতে দিয়েছিলাম, যেটা সকালে খাওয়ার জন্য, কিন্তু রাহির বাবার সময় নেই। আজকে আমার সকালবেলাটা অনেকখানি কাজ ছিল টিউশন মানে করার পর, তো যাই হোক ওই জন্য মানে ভাতটা হতে দেরি হচ্ছে বলে কালকে তরকারি আর ভাত ছিল, রাহির বাবা ওটা খেয়ে গেছে। আর মেয়েকে এখনও খাওয়াইনি। মেয়ে ওই দুটো কলা খেয়েছিল, তো ওটা খেয়েই আছে। দেখি এবার মেয়েটাকে খাইয়ে দিই। জল চলে এসেছে, তো এদিকে জল ভরতেও হবে, বাথরুমে জল তুলতে হবে, রান্নার জল তুলতে হবে। সব থেকে বড় কাজ হচ্ছে কালকে আমার মেয়ে সি করে ফেলেছে, মানে এটা হতো না, আমি ঠিক আন্দাজ করে বুঝতে পারি যে কোন সময়টা বা কতক্ষণ পর পর সি করে, তো সেই সময়টা ওকে তোলা হয়। বা রাতে ও একবার উঠলে তখন আর সি করে না, মোটামুটি বারোটার দিকে একবার তুললে আর রাতে সি করে না। তো তখন আমি বোধহয় ভিডিও এডিট করছিলাম বা কিছু একটা হবে, তো বাবা বলছে না ও করবে না, ও সঙ্গে না বলে দিয়েছে। ব্যাস কিছুক্ষণ পরে ও ঘুমিয়ে যখন গেছে, রাত্রে হঠাৎ করে আমাকে ডেকে বলছে, মা আমারটা আমার তো প্যান্টটা ভিজেই গেছে <laughs> বলে, আর মানে খুব সরু মানে উ করে কাঁদছে। আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, কালকে থেকে বলবি বলে আবার রাতে উঠে সব আর কী করে পাল্টাবো, তো রাতে উঠে আবার উপর থেকে মোটা কিছু বিছিয়ে দিয়ে তারপরে আবার ওকে ঘুম পাড়ালাম। ওগুলো সব এখন বের করতে হবে, ওটাই হচ্ছে আজকে বেশি খাটনি আছে। যেহেতু আমার উপরে তোষক নেই, তো তার জন্য ওই কাঁথা পাতা থাকে দুটো করে, একটা কাঁথায় তো আর পুরো খাট ঢাকে না, দুটো করে কাঁথা পাতা থাকে পাশাপাশি, আর উপরে বেডশিট দেওয়া থাকে, তো ওই জন্য ওইগুলো সব বের করতে হবে। আর তার উপরে যেটা দিয়েছিলাম কালকে সেটাও কাচতে হবে, মানে অনেকগুলোই আর কি। তো যাই হোক এখন মেয়েটাকে খাওয়াবো আগে, আর আমারও বেশি আমার তেমন খিদে পাইনি, তো এইটা নামিয়ে নিয়ে আর এর মধ্যে ওই মটরটা দিয়ে দেবো, দিয়ে জালটা একটু বাড়িয়ে দিয়ে আর মেয়েটাকে খাইয়ে দেবো। ঘুরু ঘুরু করতে গেছো, আজকে পড়ে গিয়ে অনেকটা কেটে ফেলেছে, অনেকটা কেটে ফেলেছে। ঠোঁট টানাছো না, আর পিছন দিকে ঝুটুনটা দেখি, পিছনের ঝুটুনটা দেখি না একটু। তো এদিকে এসো, যদি ধোঁয়া লাগে এখানে এসো, আমার কাছে এসো। কি আবার কি, কোনটা জ্বালানি? এটা এটা কাঠ, কাঠ পুড়ে এরকম কালো হয়ে গেছে। এই যে পিছন দিকে একটা ঝুটুন, সামনের দিকে একটা ঝুটুন।
একদম নিরামিষভাবেই যেহেতু রান্না করব, তার উপরে আমার কাছে যা আছে তাই দিয়েই রান্না করব। তো তার জন্য এটা ভালো করে একটুখানি নরম হয়ে এলে তারপরে কচুটা দিয়ে ভালো করে একটু লাল লাল করে কষে নেব। বিকালেও যেহেতু বাচ্চা আসে, ওই জন্য ওদেরকে ছুটি দিয়ে তাড়াতাড়ি করে মুরগিগুলোকে গুছিয়ে তারপর বাইরে জামা কাপড় সমস্ত কিছু তুলে, কোনো কোনো দিন হয়তো জল আনতে হয়, কোনো কোনো দিন সকালের দিকে জল আনলে আবার আনতে হয় না। তো যাই হোক, তারপরে তো ঘর বান্ধা ঝাটপাট দিয়ে পরিষ্কার করে আলো সন্ধ্যে দিয়ে তারপর মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে ভিডিওর কাজে বসি। এটাই হচ্ছে আমার বিকালের রুটিন। কিন্তু আজকে আমার মেয়েকে ঘুম পাড়াতে খাওয়াতে এতটাই দেরি হয়ে গেছে যে আজকে পিঠে পুলি কী করেছিলাম সেসব ভিডিও এডিট করতে গেলে আরও অনেকটা লম্বা হবে, ভিডিও এডিট করতে অনেকটা দেরি হবে। এমনিতে আজকে ভিডিও আপলোড দিতেই অনেকটা রাত্রি হয়ে গেল। আমি আর একদিন মিস দিতে চাই না, ওই জন্য আমি মানে দুপুরে রান্না পর্যন্তই আর কি ভিডিওটা এডিট করতে পেরেছি আর ওটাই আপলোড দেবো। আসলে সব দিন তো আর বাচ্চারা সমানভাবে মানে রুটিনভাবে চলে না, বড়রা যেরকম চলতে পারে, তো ওই জন্যই আর কি এরকম হয়। যে কজন বন্ধুই আমার ভিডিও দেখেন, তো আপনাদের কমেন্টের জন্যই আমার উৎসাহ হয় পরবর্তী ভিডিও বানানোর জন্য, এই আর কি। তো এখন ভালো করে মশলা টশলা দিয়ে আর কষে নিলাম কচুটা, আলুটা, আর তারপরে এখন দেব জল। এই ধরনের কচুতে না গাল চুলকায়, অনেক সময় ভয় হয়, তো ওই ভয়ে ভয়ে আমি আরও একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। যখন আমি ভাপিয়ে নিচ্ছিলাম তো ওই সময়টার দিকে বেশ একটু সেদ্ধ সেদ্ধ হয়ে এলে একটু তেঁতুল ফেলে দিলে তখন দেখা যায় অনেক সময় মানে গলা ধরে না, তো আমি ওই সময়টা তেঁতুল দিইনি। তো ভাবলাম যে গলাটা চুলকোবে কি না, ওই জন্য আমি আরও একটু ভালো করে লাল করে কষে নিয়েছি। আর যখন তরকারি খেলাম একদমই গাল ধরেনি, বেশ ভালো আর কি।
পরে যখন।
বেশ কিছুটা এখনও আছে, টাইট বাবাকে বললাম তুমি একটু মাছের ব্যবস্থা করো, তাহলে পরের দিন একটু রান্না করব। তো যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভীষণ ভালো থাকুন। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।